আমি রুই মাছ ভুনা করব। রুই মাছ ভুনা করার জন্য এখানে দিয়ে দিচ্ছি রসুন, আদা, দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ, পেঁয়াজ। এগুলো ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আসসালামু আলাইকুম, Shaila's kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে রুই মাছ ভুনা করবো। এখানে দেখতে পাচ্ছেন রুই মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি ব্লেন্ড করে রাখা মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলোকে সুন্দর মতো কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটুখানি শুকনো মরিচ গুঁড়া। আমি ভালো মতো কষিয়ে নেব। এই তো কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি একটু টমেটো। টমেটো দিয়ে নেড়ে চেড়ে দিয়ে কষিয়ে নিয়ে মাছগুলো এখন আমি দিয়ে দেবো। দেখুন, এরই মাঝখানে রান্নার মাঝে আমি একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে দিয়েছিলাম। পানি দেওয়ার পরে ভালোভাবে রান্নাটাকে করে নিয়েছি। রান্নাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ভুনাটা কত সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দেবো জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। জিরার গুঁড়া দিলে কিন্তু খেতে খুবই টেস্ট হয়। জিরার গুঁড়া দিয়ে আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেখুন, অসম্ভব মজা লাগবে। এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু রান্নাতে যতদূর পারি কম মশলা ব্যবহার করার চেষ্টা করি। দেখুন কোনো কিন্তু তেল ভেসে নেই। আর আমি একদম যতটুকু প্রয়োজন ততটুকু তেল দেওয়ার চেষ্টা করি। সবসময় চেষ্টা করি কম মশলা দিয়ে রান্না করার। কম মশলা দিয়ে রান্না করলে কিন্তু রান্নাগুলো অনেক মজা হয় এবং শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকে। যারা রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। যারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।